পাসপোর্টে পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেটের ঝুট ঝামেলার দিন কি শেষ হতে চলেছে? কথাতে মিলেছে কিন্তু এর সদুত্তর। ডিআইওরা যাবে সরাসরি আবেদনকারীর বাড়ি, ওখান থেকেই সার্টিফিকেট মিলবে। অর্থাৎ বাড়িতে বসেই এবার আটচল্লিশ ঘন্টার মধ্যেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাওয়া যাবে। এ নিয়ে আমরা ডিএসপি ডিআইবি তাপস ঘোষের সঙ্গে কথা বলেছিলাম।
কালেকশন আর সিকিউরিটি ম্যাটারটা দেখা।
তার বক্তব্যে কোন পোর্টাল থেকে হবে, কীভাবে হবে শুনে নিন।
সিকিউরিটি বলতে আমাদের
আর এ নিয়েই Aajkal Agami র বিশেষ ঝুট ঝামেলার দিন শেষ, আটচল্লিশ ঘন্টায় মিলবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট।
পাসপোর্টটা আমরা এম পাসপোর্ট চালু করেছি। আমাদের বড় সাহেব সব থানায় একটা করে ট্যাব দিয়েছেন। ওই এখন আর কোনো কাগজে কলমের কোনো ব্যাপার নেই, সবই অনলাইনে হচ্ছে। হ্যাঁ, এবং এটাও বলে দেওয়া হয়েছে যে যারা ডিআইও আছে তাদেরকে, যে তারা ওই যে পার্সন অ্যাপ্লিক্যান্ট তার বাড়িতে গিয়ে এটা এনকোয়ারি করে ওখান থেকেই রিপোর্ট পাঠিয়ে দেবে। আর পিসিসির ব্যাপারেও এরকম অনলাইন পিসিসির মানে ব্যবস্থা করা হয়েছে। P C C West Bengal dot gov dot in এই পোর্টালে গিয়ে অ্যাপ্লিক্যান্টের জন্য আলাদা একটা এ আছে, ব্যবস্থা আছে, আর অ্যাডমিনের জন্য আলাদা ব্যবস্থা আছে। যারা অ্যাপ্লিকেশান করবে তারা ওই অ্যাপে গিয়ে অ্যাপ্লিকেশান করলে ওদের কাছ থেকে একটা তিনশো টাকা ফি চাইবে, ওই ফিটা পেমেন্ট করলে আমাদের কাছে ওটা চলে আসবে। আমরা তখন এখান থেকে ওর এগেনস্টে এনকোয়ারি করে একটা রিপোর্ট দিয়ে দেবো, এবং এটা আটচল্লিশ ঘন্টার মধ্যেই ইস্যু হয়ে যায় অনলাইনে। ওই যে বললাম P C C dot West Bengal dot gov dot in.